হংকংকে হারিয়ে পরবর্তী ম্যাচের আগে ICC থেকে চরম সুখবর পেল বাংলাদেশ। টি20 র্যাঙ্কিংয়ে বড় বড় দলকে টপকে সবার উপরে উঠে গেল টাইগাররা। ICC থেকে যে চরম সুখবর দেওয়া হলো, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কে বলেছে বাংলাদেশ ঘরের মাঠে ছাড়া অন্য কোথাও পারে না? আবারও প্রমাণ করলো সেই লিটন কুমার দাসের হাত ধরে। কিছুদিন আগেও যে লিটন কুমার দাসকে নিয়ে সমালোচনা করা হচ্ছিল, বাংলাদেশ দল নাকি এশিয়া কাপে ভালো করতে পারবে না, লিটন কুমার দাস নাকি ঘরের মাঠে ছাড়া খেলতেই পারে না, সেই লিটন কুমার দাসই এবার বাজিমাত করলেন। 144 রানে হংকং এর বিপক্ষে যে টার্গেট ছিল টাইগারদের, শুরুতে অবশ্য দাপটীয় ব্যাটিং করার আভাস দিলেন পারভেজ ইমন তামিম। দ্রুত এরা যখন সাজঘরে ফিরলেন, ওই দলের কিন্তু গুরু দায়িত্বই নিলেন লিটন কুমার দাস। লিটন কুমার দাস দ্রুত 50 তুলে নিয়েছিলেন, তাও আবার মাত্র 33 বলে। শেষ পর্যন্ত গরমের আবহাওয়া মানিয়ে নিয়ে লিটন কুমার দাস এবং তৌহিদ হৃদয় দলের হয়ে যেন গুরু দায়িত্বই নিলেন। লিটন কুমার দাস মাঠ ছেড়েছেন 39 বলে 59 রানের ইনিংস খুলে। তৌহিদ হৃদয় শেষ পর্যন্ত লড়াই চালালেন, তিনিও ছিলেন অপরাজিত, যার ফলে হংকংকে 7 উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। সেই সঙ্গে এশিয়া কাপের আগের ম্যাচেই সুখবর পেয়ে গেল বাংলাদেশ। টি20 র্যাঙ্কিংয়ে বড় বড় দলকে টপকে সবার উপরে উঠে গেল টাইগাররা। চলুন এক নজরে ICC t20 র্যাঙ্কিংয়ে পয়েন্ট টেবিল দেখে নেওয়া যাক। ICC পয়েন্ট টেবিলের দিকে তাকালে দেখা যাবে বাংলাদেশ কিন্তু পয়েন্ট টেবিলের 10 অবস্থান, কিন্তু সব থেকে বড় ফ্যাক্ট হচ্ছে বাংলাদেশের পয়েন্ট হচ্ছে 222, যেখানে আফগানিস্তানের পয়েন্ট হচ্ছে 223। আর একটা ম্যাচ জিতলেই কিন্তু আফগানিস্তানকে টপকে যাবে টাইগাররা। অন্য প্রান্তে আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, নেদারল্যান্ডসকে পিছনে ফেলেছে বাংলাদেশ।